ট্যুর চ্যানেলে আপনার দিকে স্বাগত জানাই। প্রথমেই হাওড়া ভূপাল যাওয়ার জন্য আসতে হয় আমার দিকে হাওড়াতে। হাওড়াতে আসার পরে আমাদের সঙ্গে দেখা হলো এমন একজন সেলিব্রিটি যে সমস্ত বাড়িতে বাড়িতেই থাকে। সেলিব্রিটিকে এখন দেখাচ্ছি আপনাদের দিকে। এই দেখুন, এই যে সেলিব্রিটিগুলোকে দেখতে পাচ্ছেন, এদের দিকে আমি প্রথমেই খাওয়ালাম, তারপর টাটা জানিয়ে আগে বললাম ট্রেনের দিকে। আমার ভাগনা আমাকে ডাকার সত্ত্বেও আমি সাড়া না দিয়ে, আমার সঙ্গে কেউ হয়নি, আমি যেতে থাকলাম। এই হলো হাওড়ার স্টেশন, যেটা ছেড়ে আমি এখন চলে যাচ্ছি। আমাদের যেরকম গ্রাম ঘরদরের ঘর বাড়ি হয় সেরকমই ঘর বাড়ি, ধান ক্ষেত, পুকুর, বন জঙ্গল, ধান ক্ষেত দিয়ে ঘেরা যেরকম থাকে সেরকমই গ্রাম বাংলার পরিবেশ। তারপরে একটি পুকুর দেখতে পেলাম, যেখানে খুব চান করার মন যাচ্ছিলো, কারণ চান করার টাইম হয়ে গেছিলো সেই জন্যে। এই দেখুন আরেকটা পুকুর, যারা আগের পুকুরটা না চান করেছো এটাই করে নাও। হ্যাঁ, এবারে দেখতে পাচ্ছি সবুজ মাঠ। আমাকে কী কী দিয়েছে এখানে ট্রেন থেকে এই জার্নিংয়ে, তা আমি আপনার দিকে দেখাতে চলেছি। দেখুন প্রথমেই দিয়েছে, আরে খুলতে পারছি না, হ্যাঁ খুলে ফেলেছি। এই দেখুন দুটি চাদর দিয়েছে, একটি বিছানার জন্য, একটি গায়ে দেওয়ার জন্য, একটি বালিশ, একটি কম্বল। স্টেশনটি দেখুন নির্জন, তাই এই স্টেশনে আমরা দাঁড়াবো না। স্টেশনটার নাম কি যেন ছিল, পা মিলে পায়ে ঢাকা দিয়ে বসেছি। এখানে এদের দিকে ছেড়ে দিলাম আমরা। এই স্টেশনটির নাম হচ্ছে যে তালিত, তালিত। তারপর আমরা এগিয়ে যাচ্ছি, আবার সেই ধান ক্ষেত। দুপুর গড়িয়ে গেছে, তাই খিদা পেয়েছে, খেয়ে নিন চিড়া, খেয়ে নিচ্ছি চিড়া, ট্রেনেতে নেই ভিড়া। এই দেখুন এই স্টেশনটায় বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এর পরের স্টেশনটাই দেখবেন, এই দেখুন বৃষ্টি নেই। আর পরের স্টেশনে বৃষ্টি নেই, কিন্তু আগের স্টেশনে বৃষ্টি আছে, যেখানে মেঘ সেখানে। এটি দুর্গাপুর ছেড়ে এবার যখনই আমরা আগে বলবো ভোপালের দিকে, তখনই দেখতে পাবো যে পাহাড়, পাহাড় শুরু হয়ে যাবে দুর্গাপুর ছেড়ে আসলেই, কয়লা খনি ছেড়ে আসলেই। দেখুন কি সুন্দর ভিউজ, পাহাড়গুলো একসঙ্গে জুড়ে আছে, আত্মীয় যেন ওরা।
যা শুয়ে পড়েছি ক্লান্ত হয়ে। দেখুন পাহাড়, এখানে একটু ট্রেনটা দাঁড়িয়েছে একটি পাহাড়ের সামনে। পাহাড় নয়, একটি ছোটোখাটো টিলার মতোই। খুব সুন্দর ভিউজ লাগছে তো দেখতে ভালোই। চলুন গেটটা এঁটে দিই, সুরক্ষার জন্য লক করে নিই। আবার দেখুন দূরে একটি পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে ধোঁয়াগুলো উঠছে, এখানে আসলে কয়লা পোড়াচ্ছে এরা। কয়লা পুড়িয়ে মানে কিছু একটা কয়লা পুড়িয়ে কিছু করছে এরা। এই দেখুন এখানে আছে অন্ধকার হয়ে গেছে, অন্ধকারেও এখানটা আছে ট্রেনটা দাঁড়ায় দাঁড়িয়েছে এবং ইঞ্জিন আগু পেছু করছে। তারপরে দেখে নিন আবার খুব সুন্দর পরিবেশ, ফাঁকা ময়দান, এখানে জনবসতি একদম নেই বললেই চলে, তাও কিন্তু স্টেশন আছে। এই দেখুন পাহাড়, ছোট ছোট টিলা কেটে রেল পথ বিছানো হয়েছে। দেখুন একটি মাত্র পাহাড়, খুব সুন্দর লাগছে, কুয়াশা দিয়ে ঘেরা ভোরের দৃশ্য। একটি স্টেশন যেটি পুরো ফাঁকা জায়গায় অবস্থিত, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, কিন্তু এই দিকটাই দেখতে পাচ্ছি, এই দিকটাই দেখতে পাচ্ছি কয়েকটা ঘর বাড়ি আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি মাসি গাছ থেকে কিছু কালেক্ট করছে, পোকামাকড় জাতীয় কিছু। এই দেখুন বন জঙ্গল দিয়ে ঘেরা, তার মধ্য দিয়ে ট্রেনটি ছুটে যাচ্ছে। খুব সুন্দরভাবে যাচ্ছি আমরা, কিন্তু ট্রেনটি স্লো হয়ে গেল। এখানে মনে হয় দাঁড়াবে ট্রেনটি। হ্যাঁ, দাঁড়াতে চলেছে, দাঁড়াতে চলেছে। এটি একটি স্টেশন। স্টেশনটি স্টেশনটি এতই নিচু যে ট্রেনে ওঠার জন্য সিঁড়ির ধাপই লাগবে, মই লাগবে, মই। ও আচ্ছা আচ্ছা, এ আসলে এই ট্রেনটি থামাচ্ছে কারণ এখানে কেউ উঠবে মনে হচ্ছে। হ্যাঁ উঠছে স্টেশন, কোনো সরকারি চাকরিজীবী হয়তো সপরিবারে উঠার জন্য এখানে ট্রেনটিকে দাঁড় করিয়েছে। এবং তারপর আবার আমরা নিজেরা নিজেরা কথা বলছে, দেখো ও ভিডিও করছে, এই এই কথা হয়তো বলছে। এরপরে দেখলাম বন জঙ্গল ঘেরা দিয়ে আসছে একটি বাঁদর। ওই দেখুন, অতটা ভালো করে হয়তো দেখতে পারেন না পেলেন না আপনারা, আমি তারপরে হোক বনে ঘেরা এই জঙ্গল ছেড়ে রেখে এবারে যাব আমরা ভূপালের দিকে। এই দেখুন সমতল মানে মালভূমি, এখানে জনবসতি একদমই নেই বললেই চলে। অনেক দূরে দূরেও কোনো বাড়ি ঘর বাড়ি জনবসতি দেখা যাচ্ছে না।
वो हमारे पास भी है ऐसा।
দেখুন খুব সুন্দর কিন্তু পরিবেশ, নাজারে দেখতে খুব সুন্দর লাগছে।
ये बहुत अच्छा लग रहा है देख।
একটা ছোটোখাটো পুষ্করিণী বা জলাশয়। তারপর একটি বাড়ি দেখা যাচ্ছে, ওই সেটা দেখুন দূরে।
इसको क्या कहते हैं? गिरिखा कि क्या कहते हैं?
তারপরে আমরা চলে যাচ্ছি আর একটি পাহাড় দেখতে পাচ্ছি। এই দেখুন একটা ছোটোখাটো ব্রিজ, ব্রিজ ছেড়ে রেখে এই দেখুন একটি বড় একাই আছে এই পাহাড়টা, দেখে মনে হচ্ছে পাহাড়টা খুবই বড়, অনেকটা জায়গা জুড়ে আছে, কিন্তু কোনো জনপ্রাণী নেই।
हाँ हाँ, वो बहुत हाइट है। ऐसे ही बहुत
ধুধু প্রান্তর, গাছপালায় ঘেরা। দেখুন কীরকম পাহাড়কে বা ছোটোখাটো টিলাকে কেটে স্টেশন বা রেলপাত তৈরি হয়েছে।
अच्छा लगता है।
কেউ নেই স্টেশনে, তাই গাড়িও দাঁড়াবে না হয়তো।
कि कि क्या लिखा था? जाऊंगा।
এখানেও দেখুন খুব সুন্দর চাষ হয়ে আছে, ধান, ধানের চাষ দেখে তো তাই মনে হচ্ছে।
हाँ हाँ, ये वाला गोरु का वो जो काव है ना उसको
এরপরে এর
वो ढुक घुस जाएगा तो घर खराब खराब कर देगा।
সয়াবিনেরও চাষ কিছু কিছু হয়ে আছে, এরপরে হয়তো আরও দেখতে পাবো আমরা।
ये देखो, ये भी लगा।
পাহাড়টা খুব সুন্দর লাগছে দূর থেকে।
कितना मजा आएगा।
এ দেখুন
लेकिन हाँ,
चलने में उतना ही ज्यादा मजा आएगा,
পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকেই পাহাড় দেখতে পাবেন।
लेकिन हार्ड रोड चढ़ने में।
चलने में उतना ही मजा आएगा।
हाँ
ना।
हाँ,
তারপর আস্তে আস্তে যাচ্ছি, দূরে দূরে একটা দুটো বাড়ি দেখা যাচ্ছে, পাকা বাড়ি।
देखा ये लिखा है नाइन्टी डिग्री।
এ দেখুন একটা গেট, সরকারের কোনো ঘর হবে হয়তো।
ये वाला ये वाला सीमेंट।
हाँ, वो
हाँ
এখানে কোন মানুষ বসতি জমাবে, আপনারা কেউ
हम बोले भाई हमको से बताओ कैसे आता है।
हाँ, बारिश तो अच्छा है।
বসতি জমাতে চাইলে এসে বসতি করতে পারেন।
तब वो बोल रहा है बोल रहा है जब बारिश आता है ना तब उसका अंडा सुना थी।
हाँ, सोलर बैलेंस।
একটা রাস্তা দেখা যাচ্ছে দূরে,
हाँ, बहुत अच्छा लगता है भाई।
मतलब फ्री का बिजली उत्पादन।
हाँ,
রাস্তাতে কোনো লোক নেই, কিন্তু রাস্তা আছে,
लेकिन पेड़ से तो अ, थोड़ा छा हो गया।
জনমানব নেই,
ये ये खाली पता है ये क्या बोलते हैं, गर्मी के लिए सीजन में अच्छा है,
কিন্তু খুব সুন্দর লাগছে পরিবেশটা, বাইরের
हाँ ठीक है।
बहुत अच्छा गर्मी की
পরিবেশ।
सर्दी में सर्दी में भी अच्छा।
सर्दी में बारिश में पूरा पानी भरेगा।
আমার সঙ্গে একটি সঙ্গী হয়েছে, সে খুবই ভালো ছেলে,
हाँ, कोई दिक्कत नहीं होगा।
पानी में कोई दिक्कत नहीं होगा, लेकिन धूप नहीं मिलेगा तब दिक्कत।
হিন্দিভাষী।
हाँ, ना थोड़ी बहुत होता है,
সে এখন কলেজে পড়ে, ফার্স্ট ইয়ার।
और ज़्यादा लगेगा।
এখানে জলাশয় দেখতে পাচ্ছি,
ये छोटा
हाँ
সে আমার কাছেই আছে, পরে দেখাবো ওকে।
ये छोटा है तो क्या वो पानी से नहीं होता है एक्वा।
ও বাংলা বুঝে এবং ওকে বাংলা শুনতেও ভালো লাগে।
हाँ हाँ,
এটা একটা স্টেশন, যে স্টেশনে জনপ্রাণী নেই, কিন্তু এক দুজন ছিল এই স্টেশনটায়।
एक घंटा डेढ़ घंटा बाद ट्रेन आती है।
বাড়িও আছে এখানে কয়েকটা দেখা যাচ্ছে।
দূর দূরের ভিউটা দেখুন, জলাশয়। এই দেখুন এখানে এটা জিজ্ঞাসা করলাম, এখানে বললো এটা মেট্রো। এই দেখুন লোকাল ট্রেন যাচ্ছে, একটি লোকাল ট্রেন এই প্রথম দেখলাম এদিকে আসার পরে একটি লোকাল ট্রেন।
लोकल है, ये वाला लोकल है।
এটা মেট্রো, মেট্রোর লাইন তৈরি হচ্ছে এখানে।
समय भी वही
তবু এবার দেখা যাচ্ছে জনবসতি দেখা যাচ্ছে, তবু ঘর বাড়ি দেখা যাচ্ছে এদিকে মনে হয়।
हाँ आ गया।
এই দেখুন, আরে বাও, কি সুন্দর বিউটিফুল, মানে খুব সুন্দর একটি ব্রিজ, সত্যি অতুলনীয় দৃশ্য,
ओहो, ब्यूटीफुल बहुत अच्छा लगा।
দেখতে খুবই ভালো লাগেছে আমাকে। এই দৃশ্যটা খুবই ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। এই হচ্ছে সেই ব্যক্তি যিনি হিন্দি ভাষা।
पहाड़ तो नहीं है।
ও আবার একটি, যা আগেরটা যারা মিস করে গেছেন তারা এটা দেখে নিন। জলাশয় আছে একটি দূরে,
हाँ हम
नहीं होगा, उससे पहले हो जाता।
দূরে আর কোনো ঘর বাড়ি নেই আবার।
हाँ, वो वो आपका हम करवा वो करवाइए।
दो टोर
এখানে ট্রেন যদি থেমে যায় আপনারা কি করবেন? এখানে শুনলাম আমার সঙ্গী যে হয়েছে সে অনেকবারই গিয়েছে এখান দিয়ে, একবার নাকি আট ঘন্টা এরকম ধুধু প্রান্তরে দাঁড়িয়ে গিয়েছিল।
हम से दिया होगा।
এ দেখুন, এটি হচ্ছে সোয়াবিনের ক্ষেত, সোয়াবিন গাছ এগুলো।
खेजूर का
হ্যাঁ, আমার সঙ্গে যে দোষ বন্ধুটা হয়েছে সে বললো আমায়।
वो जो लोग शादी कर ली
এখন দূরে একদম খুব সুন্দর ভিউজ।
वो भी बहुत अच्छा नहीं है। और
আবার সূর্য অস্ত যেতে লেগেছে বা শুরু হয়েছে। আবার একটি লাস্ট, হয়তো এটাই লাস্ট পাহাড়,
अरे कैसे
আর হয়তো এটা পাহাড়, পাহাড়ের সারি, এই পাহাড়ের কোনো শেষ নেই।
अच्छा
এ বললো আমায়,
मस्त।
পাহাড় আর পাহাড়। এই দেখুন ভেতরের দৃশ্য। আমরা এবারে লাফতে চলেছি। এই হচ্ছে বন্ধু, আমরা এবারে নেমে যাব ট্রেন থেকে। এই ছিল ভোপালের দৃশ্য, পাহাড় আর পাহাড়। যাদের দিকে খুবই ভালো লাগে পাহাড়, তারা অবশ্যই এখানে আসবে।
फेमस नहीं है।
ঘর বাড়ি দেখতে পাচ্ছি, মনে হয় পৌঁছে যাব এবারে। সূর্য অস্ত যাচ্ছে, আমার ভিডিও শেষ হচ্ছে এখানেই। আবার দেখা হচ্ছে শহরে গিয়ে শহরের দৃশ্য, কিছু দৃশ্য আশা করি আপনার দিকে দেখাতে পারবো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান।